আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে আজকে লাউ চিংড়ি রান্না করব। আর এখানে নিয়েছি লইট্টা শুটকি, বেগুন আর আলু দিয়ে লইট্টা শুটকি ভাজি করব। আমি লাউর জন্য কড়াই বসাই দিলাম। এদিকে আমি শুটকির জন্য কড়াই আরেকটা বসাই দিলাম। আমি কিন্তু এখানে আলু আর বেগুন দিয়ে দিলাম, এটা একটু ভাজি করে নেব, তারপরে শুটকি আর পেঁয়াজ দিব। আমি পেঁয়াজ আগে চিংড়ি মাছটা দিয়ে দিই, তাহলে একটু ভাজি হবে। আমি কিন্তু এটাতে গুঁড়া মরিচ ইউজ করব না, আমি কাঁচামরিচ পাটায় একটু ফাটিয়ে নিলাম। আমি কাঁচামরিচ দিয়ে লাউ চিংড়ি রান্না করব। লাউয়ের জন্য আমার চিংড়িটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দিব। আর এখানে আমি এখন শুটকিটা দিয়ে দিব, একসাথে ভাজি করে নেব। আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে লাউ দিয়ে দিলাম। আমার বেগুন দিয়ে লইট্টা শুটকি লাড়াটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আর এদিকে লাউও হয়ে যাচ্ছে। আমার লাউ তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার লাউ চিংড়িটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি আলু বেগুন দিয়ে লইট্টা শুটকি আমি লাউ পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। দেখুন, আমি বাটিতে নিয়েছি, সবাই দেখে বলবেন আমার লাউ তরকারি কেমন হয়েছে। আর এখানে শুটকি। আজকে অতটুকুই রান্না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।